তখন তো তুমি কথা দিছিলাও আমার ফালাইবা না।
হ্যাঁ, কথা দিস তোমার তো আমি কইলে তুমি বাচ্চা পেটে বানাও, আমি তো বাচ্চা পেটে নেই, আমি তোমার পেটে নিয়ে যাও, আমি এর মধ্যে নাই।
এটা তোমারই সন্তান, বিশ্বাস করো।
আমার সন্তান যে, হ্যাঁ আমি পাগল হবো, হ্যাঁ এমনি মেন্টাল এরকম তোমার নিকে যেমন আমি এরা বিশ্বাস করি না যে আমার সন্তান, আমার সন্তান তুমি ফোনে কইতে আছে তোমার সন্তান আমার পেটে, কিন্তু এই ফোন তো এই গলা কনে আমারে। হ্যাঁ
কি খবর, ভালোই আছো তুমি?
এই তো ভালোই আছি।
হ্যাঁ, অনেক কষ্ট করে এলাম তো আজকে। আচ্ছা, তোমার জামাই বিদেশ গেছে কতদিন ধরে?
এক বছর ধরে গেছে।
এক বছর ধরে গেছে।
হ্যাঁ।
তোমার সাথে কোনো খবর বার্তা নেই না, ফোনে কোনো আলাপ আলোচনা না হয় না?
না, তা নেয় না।
ও, তাহলে বুঝছি। আমি আরো অনেক জায়গায় শুনছি, বুঝছো, ওই যারা বিদেশ জানা ঘরে বউ থুয়ে ওই বিদেশ যায় বলে অনেক নারী পায়, পাইলে পরে ওই নিজের ঘর কথা এখন ভুলে যায় না। আমার তো মনে হয় তোমার জামাই এই পাইছে, এক বছর ধরে তোমার খবর বার্তা নেয় না।
না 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 না, আমার জামাই ওরকম না গো। আমার জামাইটা আমি অনেক বিশ্বাস করি, অনেক ভালো, ওইরকম কাজ করতেই পারে না।
আর না, এটা তোমার ভুল ধারণা আসলে, আমি সবই জানি। ওই যে আমাকে গ্রামের পাশের বাড়ি একজন বিয়ে করে খেয়ে গেছে, এক বছর সংসার করে গেছে বাইরে, এর চিঠও দেয় না, পত্র দেয় না, টাকাও দেয় না, পয়সাও দেয় না। হে বউ কি করবো, বাড়ির সাইডে একটা লোক আছিল, হের সাথে প্রেম করে বাইরে গেছে। আমার তো মনে হয় তোমার এই দশাই হবো।
হাসাই কোথাইছ, বিদেশ গেলে মানুষ এরকম হয়ে যায়?
হাসান, আমি তুমি সব কথা কইতেছি পাগল।
তাহলে আমার উপায় হবো কি?
আরে তোমার উপায় হবো কি, তার জন্য তো এই জন্য তো আমি তোমার কাছে আসলাম। এখন যদি তুমি মনে করো, আমার তো টাকা পয়সা ধন সম্পদ কোনো কিছুর অভাব নাই, বুঝছো? যদি তুমি চাও আর কি, তাহলে আমি তোমারে বিয়ে করতে পারি।
তুমি হাসাই আমার বিয়ে করবা?
পাগল, খালি করে হাসাই হাসান, মিশা কথা কইতেছি আমি। তুমি যদি রাজি থাকো আমার কোনো দুঃখই নাই।
ও যদি আইসা পড়ে তখন কি হবো?
আরে শোনো, ও যদি আইসে পড়েই যায় তাহলে তার কোনো চিন্তা নাই, তার আগ পর্যন্ত আমি তোমার আছি, বুঝো না কে?
তাহলে তুমি আমার কোনোদিন ফালিয়ে থুয়া যাইও না,
আরে না পাগল, আমি তোমার ফালাইতে যাম কে? তোমার তো আমি ভালোবেসে ভালোবেসে তো আমি তোমার আপন করে নিতে পারতেছি, বুঝো নাই? কিন্তু তুমি আমার কিন্তু কোনোদিন ভুলে যায় না, কি কও?
তুমি আমার ফালাইও না।
হ্যাঁ, তাই নাকি? আচ্ছা, আমি তোমার কোনোদিন ছেড়ে যাবো না, বুঝছো?
কি যে দুনিয়াটা পড়লো কিছু বুঝতাছি না।
কি হয়েছে রে?
আপনি শুনছস না?
না।
এই ছেলেটা বেঁধে গেছে নজরুল, চিনছ না?
হ্যাঁ
নজরুলের বুড়ার সাথে জামাল নামে একটা বেড়া আছে না, বুড়াটা, ওই বুড়াটা দেখুন কিট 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 করে, কিট কিট।
হ্যাঁ, এই যে হুন, নিজে বাচ্চা বাহেন না, এত সুন্দর বউ থিয়া ও বিদেশ যায় কে?
এই শুন, ওই সব জিনিস না মাথা কামানোর দরকার নাই। জামাল কোন দাম তাই করুক, নজরুল বউ সুন্দর মতো বিদেশ গেছে, ও মাথা কামাইছি না, আমার আগে চিন্তা কর।
বাহ, বহুদিন পর বাংলাদেশে আইলাম, বাংলাদেশে আবহাওয়া খুব ভালো। আহ, কোথায় গেছিলাম? সৌদি। হাই রে গরম, বাহ, হাই রে গরম, রোজ কি ওই যে পাওয়ার মানুষ কালো হয়ে দেখা, কালো হইলে কি বউ, ওই যে বউ বললাম থুয়ে গেছি। হ্যাঁ হ্যাঁ, কিন্তু ঠিক মতো কামাই করে না দেই বউ জীবনে ভালো আসবো না। 5টা বছরে বহুত টাকা কামাই করছি, বাচ্চা একটা বিল্ডিং করছি, বউরে সোনা গয়না দিছি, আরো ব্যাটিং করতে নতুন নতুন পোশাক নিয়েছি, বউনিকে সোনা গয়না অনেক কিছু নিয়েছি। আজকে আমার পাগলি যা খুশি হবো, সাথে জামাই এসে গো পাইয়া আমার পাইয়া জীবনটা তো নেবো। মা নিগাটা কাপড় আনছি, আব্বা নিগাটা লুঙ্গি আনছি, বোন নিগা তাঁতের শাড়ি আনছি। কি কোন বিধান থাকছি, বোন নিগা কামাই করছি, আর অ্যাকাউন্টে বোন নামে টাকা ফেলাইছি। বউ খা, বউ যত খাবো তত তোর ভালোবাসো, কামাই না করলে তো বউ যেমন ভালোবাসো না, তাই না? আচ্ছা বাড়তে যাই, আচ্ছা বাড়তে যাই, শ্বশুর বাড়ি দামু, ফুর্তি করবো, বউ মনে হয় আমার অপেক্ষা করতেছে গো। যাই তো চাল লেটে লাগা, হাই, এত টাইমে আছে কাজকে, যাই চাল করে যাই।
এখন আমি কি করবো? ও তো আসতেছে, আমার অবস্থা তো এখন ভালো না।
হ্যাঁ
চলো আমরা দুজনে বাইকে যাই ও আহার আগে।
হ্যাঁ, গাড়ি নিয়ে কোকে না, এই কাজ আমি জীবনে করতে পারবো না। তোমার এই বাচ্চা বের হয়েছে, এটা নিয়ে আমি তোমার ভাইকে যাবো, আমার বাড়িতে উৎপাত দিব, এটা আমি কোনোদিনও করতে পারবো না। এটা পেট আগে মনে হয় তুমি একটা ব্যবস্থা নিয়ে আনলা না, তুমি বাচ্চা পেটে বানাইলা কে নিয়ে?
তা আগে মনে আসাল না তোমার? তুমি আশ্বাস দিছাও দিকাই তো, তখন তো তুমি কথা দিছিলাও আমারে ফালাইবা না।
আমি কি হ্যাঁ কথা দিস তোমার আমি করে তুমি বাচ্চা পেটে বানাও, আমি তো বাচ্চা পেটে নিয়ে আমি তোমার পেটে নিয়ে যাও, আমি এটার মধ্যে নাই, আমার মতো আমি গেলাম, তোমার যা মনে হয় তুমি তাই করো।
আমি কি করবো এখন, কই যাবো?
রাস্তায় একটা গাড়ি করে একটা ভ্যান দুই থাকতো তাও তো হাঁটতাম। দেখ বাড়িতে আইছি, বউ ভাবির ডাক দি, সুমাইয়া, এ সুমাইয়া, ভাবি, এই দেখো সিরিয়াস আও আও, আল্লাহ, তোমরা কেমন আছো? ভাবি ভালো আছেন? বাইরে আহেন, বাইরে আহেন আপনারা। ভাবি, আরে অবস্থা কে?
মানে এর অবস্থা তোমার বউ তুমি জিগাও।
আমার বউ আমি জিগাও মানে? এইদিকে আসেন দেখি, তোমার কি পেট ফুট ফুট হয়েছে নাকি? তোমার পেট লাগে কথা কও না, তোমার কি হয়েছে? খুব তো তোমার গেলে ভালো দিনই যে 5টা বছর অপেক্ষা করো, 5টা বছর পর বিদেশ থেকে আইয়া তোমার সুখী সংসার কাটাম, বুঝছো কি? বিদেশ থেকে আইসি, টাকা পয়সা অভাব নাই, দেখো তোমার অনেক কিছু নিয়ে আইসি, সোনা গয়না অনেক কিছু নিয়ে আইসি। মানে এরা এবার কে কষ্ট দি?
কথা কও না কে কসেন?
তোমারই তো সন্তান।
এই ওই তুমি না কি কইতেছো আমার সন্তান? আমি তখন তুমি বিয়ে করতে গেলাম, তখন তো মনে করো বাচ্চা কাচ্চা তুমি নাও নাই। তুমি কইলা তুমি বিদায় দিকে আসো কা, তার বাচ্চা থামো। তুমি কারো লোক অবৈধ ই করছো নাকি?
না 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 না, আমি কারোর সাথে কোনো সম্পর্ক করি নাই।
না। বুঝছো?
আমি বুঝাই কইতেছি।
না, আমার মনে কইতেছে তুমি কারো লোকের সম্পর্ক করছো। বউ তুমি মিছা কথা কও, তুই আমার মাথা উপরে হাত দেখো, তুই মাথা হাত দেখো, তুমি মিছা কথা কইস না।
আমি মিছা কথা কইতেছি না।
তুই করস নাই? হন তুই করছা বউ, তুই সত্য করে একটা কথা কর, তুই মিছা কথা কইস না, আমার আত্মা বুকুত বুকু করতেছে তোর নিকে।
এটা তোমারই সন্তান, বিশ্বাস করো।
আমার সন্তান যে, হ্যাঁ আমি পাগল হমু, হ্যাঁ এমনি মেন্টাল এরম তোমার নিকে যেমন আমি এটা বিশ্বাস করি না যে আমার সন্তান, আমার সন্তান তুমি ফোনে কইতে আতে তোমার সন্তান আমার পেটে, কিন্তু এই ফোন তো এই গলা কোনে আমারে। হ্যাঁ তুমি কার সন্তান তাই কও?
আমারে মাফ করে দাও,
হ্যাঁ মাফ করবো, মাফ করবো নাকি একটা মাত্র বউ আমার। ক ক ক শোনা, ক ক ক।
আমার ভুল হয়ে গেছে গা।
হ্যাঁ
তোমার খবর আমি না পাইয়া আমি অন্য একটা সম্পর্কে জড়াইছি
হ্যাঁ কার লগে, কার লগে রে?
জামাল ভাইয়ের লগে।
হ্যাঁ ওই হুমুন্দি বুড়া লাগে তুমি সম্পর্ক কথা খাত চললি রে, কালিকা বিদেশে হাতে কত খাটলাম রে, নিজের জীবনে ও রক্ষা করি নাই, একবেলা ভাত খাই নাই, আগার টাইম পাই নাই, মাথার কাম জোরে তোর দিকে আমি দেখ শাড়ি কিনা দিচ্ছি, বিল্ডিং করে দিচ্ছি, আজকে তোর স্বামী দুঃখটা দিব রে, তোর নাগাল বউ আমি আজকে 3 তালাক দিব।
আমার মাফ করে দাও, আমার মাফ করে দাও, আমার যাও।
হ্যাঁ যে বিদায় গেছে তার কপালে দুঃখ রয়েছে, তোর নাগাল বউ ঘরে ঘরে থাকে এই পুরুষের কষ্ট হবো, তোর বউ আমার দরকার নাই, তুই এই মুহূর্তে বাতে যাই না, নাম রাখা চুনি আইরে কোন কত হইলো? হ্যাঁ দেখেন 5টা বছর ভিতর থেকে গেলাম, বোন নিকে কি না করছি, বিল্ডিং করছি, অ্যাকাউন্টে টাকা রাখছি 10 লাখ। আজকে আমার বউ আমাদের থুইয়া অন্য একটা পুরুষের নাকি সম্পর্ক করলো রে, ও বাবা রে। ভাই যারা প্রবাসী থাকেন বলে কিন্তু বইগনাকে অ্যাকাউন্ট করেন না, এত কিছু বিশ্বাস করবেন না, যাই কিছু করেন বাবা মার নামে করবেন, ঠিক আছে? আমার নামকে ভুল কাজ করবেন না।